শুক্র হলেন দৈত্যগুরু শুক্রাচার্য, যিনি অসীম ক্ষমতার অধিকারী। শুক্র কিন্তু ভোগের মধ্যেই শেষ হতে চান। কারোর জন্মছকে শুক্রচন্দ্র, শুক্র মঙ্গল, শুক্র রাহু একত্রে অথবা শুক্র চন্দ্রের নক্ষত্রে, শুক্র মঙ্গলের নক্ষত্রে, শুক্র রাহু নক্ষত্রে যদি থাকে, তাহলে তার দশান্ত দশা চলাকালীন নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুক্র কিন্তু এই রিলেশনশিপের জায়গাগুলোকে সে তৈরি করে, দেখে। শুক্র হচ্ছে ভোগের কারক। রাহু আর শুক্র, শুক্রের চাহিদাকে সে পূরণ করার জায়গাকে বাড়িয়ে দেয় এই রাহু আর শুক্র। কামনা বাসনা ভোগ বিলাসিতা, এটা রাহুরও আছে, শুক্রেরও আছে। শুক্রের মধ্যে রোমান্টিক আছে, রাহুর মধ্যেও রোমান্টিকতা আছে। যেখানে ভোগ বিলাসিতা আড়ম্বর, সেইখানে কিন্তু রাহু আর শুক্র কিন্তু দুটো এক জায়গায় থাকে। শুক্র যেমন সম্পর্ক তৈরি করে, রাহু সেরকম সম্পর্কে যুক্ত হওয়ার চেষ্টা করে এবং নতুন নতুন সম্পর্কে জড়িয়ে যায়, সেটা ভালো হোক চাই খারাপ হোক। শুক্র দেহগত পার্থিব সুখের অধিকারী। কোনো কিছুকে ভালো লাগা, সৌন্দর্য উপভোগ করা, বেশিরভাগ দেখবেন যাদের শুক্র খুব পাওয়ার আছে তারা কিন্তু ভ্রমণ পিপাসু হয়। সুন্দর সুন্দর জায়গায় তারা ঘুরতে বেড়াতে ভালোবাসে, সৌন্দর্যটাকে উপভোগ করে। আবার শুক্র যদি রাহু সহ যুক্ত থাকে, তাদের মধ্যে কামনা বাসনা, তাকে পাওয়ার ইচ্ছা, এই জায়গাগুলো কিন্তু তৈরি করে। বিয়ের পরও এই জায়গাগুলো তৈরি হয়। শুক্রের সাথে মঙ্গল অথবা শুক্রের সাথে রাহু, শুক্রের সাথে চন্দ্র একত্র থাকলে সম্পর্কের চাহিদাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। রাহু শুক্র এই দুটি কিন্তু ভোগের কারক। আর চন্দ্র আমাদের ষড়রিপু ও মনের উপর প্রবলভাবে প্রভাব বিস্তার করে। চন্দ্র শুক্র থাকলেও এই যে শুক্রের যে চাওয়া পাওয়া, অন্যকে ভালো লাগা, এটা চন্দ্র যেহেতু ষড়রিপু মনের উপর প্রভাব বিস্তার করে, তেমনি চন্দ্র শুক্রও অপরকে পাওয়ার জায়গা তৈরি করে দেয়, তার ইচ্ছা পূরণ করতে সে থাকে। দেখবেন অনেকের বিয়ের পরও একাধিক সম্পর্কে জড়িয়ে যায়, সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে না, তার প্রতি মোহ, টান, ভালোবাসার গভীরতা বাড়তে থাকে।
এটা স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের হতে পারে। এটা কখন হবে জানেন? এটা হবে যখন চন্দ্র শুক্র, মঙ্গল শুক্র এবং শুক্র রাহু যে দশান্ত দশাগুলো চলে, এই চলাকালীন কিন্তু এই সম্ভাবনাগুলো প্রবলভাবে থাকে। অনেকের অতি অল্প বয়সেও দেখা যায়, যারা বিদ্যার্থী পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও প্রেমে যোগাযোগগুলো খুব অল্প বয়সেও চলে আসে, কিন্তু তাদের ওইদিকে টান ভালোবাসার গভীরতা থাকার ফলে কিন্তু তাদের পড়াশোনায় ক্ষতি হয়। এই জায়গাগুলোকে যেমনি ভালো তেমনি খারাপ। এই যে সম্পর্কে যে জড়িয়ে যাওয়ার যে সম্ভাবনাগুলো, এগুলো গ্রহের কারণে হয়। তা আপনি কেউ ধরুন স্বামী স্ত্রীর মধ্যে কেউ একটা রিলেশনশিপে জড়িয়ে গেছে, সে সেখান থেকে ফিরে আসতে পারছে না, বা আপনার সন্তান কারোর সাথে একটা সম্পর্ক যুক্ত হয়েছে, আপনার সেই সম্পর্কটা আপনার ভালো লাগছে না, আপনি কিন্তু আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। ছেলে বা মেয়ের জন্ম তারিখ, জন্ম সময়, আপনার স্বামী বা স্ত্রীর জন্ম তারিখ, জন্ম সময়, এইগুলো নিয়ে এসে সেই গ্রহদোষ কাটান এবং যার সাথেই জড়িয়ে যাক না কেন সেখান থেকে বিচ্ছেদ ঘটিয়ে আপনার রিলেশনশিপের যে জায়গাটা আপনি আপনার জায়গায় ফিরিয়ে আনতে পারবেন, আপনার প্রিয়জনকে আপনি হাতের মুঠোয় রাখতে পারবেন। তো আপনি সঠিক রেমেডি এবং সঠিক জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। আর আমার চেম্বারগুলো গড়িয়াহাট, হাজরা, ব্যারাকপুর, শোভাবাজার, তারাপীঠ, কামাখ্যায় রয়েছে এবং প্রতি 2 মাস অন্তর আমি কামাখ্যায় যে চেম্বারগুলো করি, আমার ফোনে স্কলের নাম্বারগুলো দেওয়া আছে, এগুলো দেখে কন্ট্যাক্ট করে নেবেন। আর দূরে যারা থাকেন তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন, তাদের ডাকযোগে বিচার করা এবং প্রতিকার পাঠানোর ব্যবস্থা আমি করে থাকি। এবং আপনার সমস্যার সমাধান আমার কাজের জায়গাও কিন্তু আপনি গ্যারান্টি সহকারে পাবেন। আর আমি যে বিশেষ তন্ত্রক্রিয়াগুলো অমাবস্যা পূর্ণিমা তিথিতে করি, তারাপীঠ এবং কামাখ্যা, তার ভিডিওগুলো আপনি এরপরে দেখতে পারবেন, দেখে কন্ট্যাক্ট করে আসবেন।